এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এখন সন্ধে ছটা বাজছে। এখন আমরা অনেক কিছু রেসিপি ট্রাই করবো আজকে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো বলে ব্লগটা চালু করলাম। তো অনেকদিন পর ভিডিওটা নিয়ে এলাম, সবাই দেখতে থাকো পুরো ব্লগটা। চলো দেখাই কিভাবে সব তৈরি করি।
কাল রাহুল আর আমি গিয়েছিলাম একটু শপিং মলে, সেখান থেকেই এই ব্রেডটা নিয়ে এসেছিলাম আজকের রেসিপিটা ট্রাই করবো বলেই। আর এই পিৎজা বার ব্রেডগুলোও নিয়ে এসেছিলাম। এগুলো বেশ কিছুদিন আগে আনা হয়েছিল, এখান থেকে একটা আমরা করেছিলাম আগে আর তিনটে রয়েছিল, এটা আজকেই বানিয়ে নেবো। আর নিয়েছিলাম এই মেয়োনিজটা। মেয়োনিজটি আমার অতটা পছন্দের নয়, তাই রাহুলকে বলছিলাম যে একটা ছোটো প্যাকেট নেওয়ার জন্য, কিন্তু ওই বড়টাই নিয়েছিল, যাকগে অনেক দিন থাকবে। আর নিয়েছিলাম এই চিজটা। বেশ কিছুদিন ধরেই আমার একটু স্যান্ডউইচ খাওয়ার মন করছিল, তাই অর্ডার না করে বাড়িতেই বানাবো ভাবলাম। আর এখানে আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম কাটতে কাটতে মনে হলো হঠাৎ করে যে একটা ভিডিও করা যাক, তো সেই জন্যই চালু করেছি ভিডিওটা। চলো দেখতে থাকা যাক। পেঁয়াজ আর ক্যাপসিকামটা কেটে রেখেছি, এটাতে পিৎজার যে ওপরের পুরটা হয় সেটা বানাবো বলে। আর স্যান্ডউইচের জন্য এখানে শসা আর কাঁচা লঙ্কা আর একটু রসুন লাগবে, তাই জন্য দিশা এখানে রসুন ছাড়াচ্ছিল। আর আজকে দুপুরে বাপি যে মাংস নিয়ে এসেছিলো সেখান থেকেই একটু তুলে রেখে দিয়েছিলাম ফ্রিজে বাস্ক করে। এই যে এতটাই ছিল, এখান থেকে বেশ কিছুটা আমি এখন সিদ্ধ করতে বসাবো স্যান্ডউইচের জন্য, আর কিছুটা রেখে দেবো ওই পেঁয়াজ আর ক্যাপসিকামের সাথে পিৎজার পুর বানাবো বলে। অনেকক্ষণ ধরে গ্যাসটা আমি ফুটফুট করে মেরে মেরে দেখছিলাম জ্বলছে না কেন, ভাবলাম শেষ হয়ে গেছে, তারপর না নিচে থেকে বন্ধ করা ছিল, আবার বসালাম। যেহেতু মাংসটা একটু কম ছিল তাই জন্য বড়টা সরিয়ে আবার ছোটোটা রেখেছি। আমি যে রেসিপি দুটো আজকে ট্রাই করছি এর মধ্যে কার কোনটা ফেভারেট অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো পিৎজার জন্য এখন আমি একটা চাটনি বানাবো। এখানে এর জন্য আমি নিয়ে নিয়েছিলাম বেশ কিছুটা শুকনো লঙ্কা, আর নিয়েছিলাম একটা টমেটো। আমি এটাকে দুটো টুকরো করে কেটে দিয়ে দেবো জলের মধ্যে, আর একটু সামান্য নুন দিয়ে এটাকে এখন একটুখানি ফুটিয়ে নেব। তারপর এটা আমি মিক্সারে দিয়ে ব্লেন্ড করে নেব। তারপর এর মধ্যে একটু চিনি দিয়ে ফুটিয়ে নিলেই একটা সস রেডি হয়ে যাবে। তার জন্য রসুনও লাগবে, রসুন রেখে দিয়েছি আর কাঁচা লঙ্কা রেখে দিয়েছি। এটা পিৎজার যে মশলাটা তৈরি হবে তার জন্য। মাংস এখানে আমার ফুটে গিয়েছিল।
বাড়িতে যতবারই আটা মেখে আমি পিৎজা বানাতে গেছি ততবারই ভেতরটা একটু কাঁচা রয়ে যায়, তাই জন্য তারপর থেকে আর আমি ওরকমভাবে করি না। এই ব্রেডগুলো কিনে নিয়ে এসে এরকমভাবেই তৈরি করি। এরকমভাবে খেতে বেশ ভালো লাগে, কিন্তু নিয়ে আসার পরেই সঙ্গে সঙ্গে হয় না, বেশ কিছুদিন রেখে দিই, তার জন্য রুটিটা মাঝে মাঝে খারাপও হয়ে যায়, ওটা একদমই খেতে ভালো লাগে না। নিয়ে আসার পরে করে নিলেই ওটা ভালো হয়। আচ্ছা বলো তো, আমার মতন কে কে আছো যারা সন্ধেবেলা হলেই কিছু চটপটা খাওয়ার মন করে? আর এটাও এখন আমার রেডি হয়ে গিয়েছে। এখানে এখন চাটনি বানানোর জন্য রসুনটা ভালো করে ভেজে নিচ্ছিলাম, আর এই লাল করে বেটে রাখা শুকনো লঙ্কা টমেটোমের পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো, আর এর মধ্যে দিয়ে দেবো চিনি। তারপর এটা একদম রেডি হয়ে যাবে ঝাল ঝাল আর মিষ্টি মিষ্টি একটা চাটনি। আর এটাকে একটু থিকনেস আনার জন্য এখানে আমি একটু কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, এটাও দিয়ে দেবো এর মধ্যে, তাহলে এটা সসের মতনই একদম থিকনেসটা এসে যাবে। এর মধ্যে একটু সয়া সস আর বেশ কিছু মশলা দিয়ে দিলে এটা একদম শেজওয়ান সসের মতন হয়ে যায়। তো চলো এখন সব রেডি হয়ে গেছে, এবার এটাকে একদম সাজিয়ে নেওয়ার পালা। চিজের প্যাকেটটা এখানে এমনভাবেই প্যাকেটটার ওপর জড়িয়ে রেখেছিল না, খোলাই যাচ্ছিল না। চামচ দিয়ে আমি ছেঁড়ার চেষ্টা করলাম, চামচটাই এখানে দেখতে পাচ্ছ বেঁকে গিয়েছিল, আর প্যাকেটটা কিছুতেই খোলা যাচ্ছিল না, পুরো ছিঁড়ে ফেলতে হয়েছিল। পাশ থেকে এখানে মা আমাকে বলছিল যে কাঁচি দিয়ে করার জন্য, কিন্তু আমি একটু ট্রাই করছিলাম যে যাতে হয়ে যায়, কিন্তু না, এটা একদমই হচ্ছিল না। পরবর্তী সময় আমাকে এটা কাঁচি দিয়েই ট্রাই করতে হয়েছিল। আর এই যে এখন আমি পিৎজাটা আগে রেডি করে নেবো। দুটো জায়গা বসিয়ে দিয়েছি, দুটো জায়গায় গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে এটা দিয়ে দেবো। এখন এটা এটা ফুটো ফুটো করাই থাকে, তাও আমি একটু চামচ দিয়ে আরেকবার এর মধ্যে করে দিই। এরপর যে মিক্সারটা আমি বানিয়েছিলাম চিকেন ক্যাপসিকাম আর একটু রসুন আর পেঁয়াজ দিয়ে, সেটা এর মধ্যে ভালো করে সুন্দরভাবে যেমন পিৎজা তৈরি করে সেরকমভাবে সাজিয়ে দেবো। আমার এটা রেডি করার পর মনে পড়েছিল যে আমার কাছে সুইট কর্নও ছিল ফ্রিজে, সেটা দিতে ভুলে গিয়েছিলাম। তো দেখো চাটনিটা যেটা আমি বানিয়েছি, এর কালারটা এত সুন্দর এসেছে এখানে, দারুণ লাগছিল দেখতে। আর আমি যেহেতু রান্নার অনেকটা আগেই তোমাদের দেখালাম সব জিনিসপত্র, ওখানেই আমি চিজটা রেখে দিয়েছিলাম। পরবর্তী সময় আমি ওটা ফের ফ্রিজে ঢোকাতে ভুলে গেছিলাম, তার জন্য ওটা একদম পুরো মেল্ট মতন হয়ে গেছিলো, এর জন্য ওটাকে আর গ্রেট করতে পারিনি, চামচে করে কেটে কেটেই লাগিয়ে দিয়েছিলাম। এরপর আমি একটা বানিয়ে জাস্ট নিয়ে চলে গিয়েছিলাম রান্নাঘরে। তারপর দিশাকে বলেছিলাম যে বানাতে, ও এখানে রেডি করছিল। আর এই যে জলের মধ্যে এখন আমি এটাকে দিয়ে দেবো। এটা বেশিক্ষণ রাখার প্রয়োজন পড়ে না, যেহেতু ব্রেডটা তৈরি রয়েছে। আর এখানে তৈরি হচ্ছিল স্যান্ডউইচের জন্য। স্যান্ডউইচের এই মিক্সারে আমি দিয়েছিলাম একটু শসা কুচি, পেঁয়াজ কুচি আর মেয়োনিজ, আর এখানে দিয়ে দিচ্ছিলাম একটু গোলমরিচ আর কাঁচা লঙ্কাও ছিল এর মধ্যে। আর যে চিকেনটা সেদ্ধ করেছিলাম সেটাকেই একটু হাতে করে সাহায্যে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। আর এখন একটু কাসুন্দির মধ্যে বেশ কিছুটা মেয়োনিজ নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। এই মিক্সারটাকে ব্রেডের মধ্যে লাগিয়ে তার ওপরে যে মশলাটা রেডি করেছিলাম ওটা এর মধ্যে দিয়ে আর সামান্য একটু বাটার দিয়ে তাওয়াতে সেঁকে নিতে হবে।
আমি এসব বানাচ্ছি শুনে রাহুলের তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, তাই ও এখানে চলে এসেছিলো আর আমার হাতে হাতে একটু একটু সাহায্যও করে দিচ্ছিলো। তারপর আমি ফার্স্টটা বানিয়ে ফার্স্ট যে পিৎজাটার ফার্স্ট যে স্যান্ডউইচটা হয়েছিলো সেটা ওকেই দিয়ে দিলাম টেস্ট করার জন্য। আমার এই দুটো রেসিপি ভীষণ টেস্টি হয়েছিল সত্যি করে। তোমরা যদি চাও অবশ্যই বানিয়ে টেস্ট করে দেখতেই পারো। তো ব্যাস এটাকে একদম চেপে চুপে রেডি করে দিয়েছি। আর এখানে নিয়েছি একটু আমুলের বাটার, বাটারটা অনেকটাই কম ছিল। আর এর মধ্যে আমি তাওয়ার মধ্যে দিয়ে এটাকে ভালো করে, আর এটাকে একটু বেশিক্ষণ ধরে শিখতে হবে একদম একটু যাতে বেশি ক্রাঞ্চি মতন হয়ে যায়। আর আমি এটা হাতে করেই উল্টে পাল্টে দিচ্ছিলাম। তারপর রাহুল আমাকে বললো খুন্তি নিতে হয়, তার জন্য ও আমাকে একটা খুন্তিও দিয়ে দিল। আর এখানে দেখো আমি একটা ভিডিও দেখেছিলাম, এর ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছিলো, ভালো লাগছিলো, কিন্তু আমার তো এখানে ধনে পাতাগুলো একদমই আটকাচ্ছিল না, তার জন্য আমি ওপর থেকে আবার বাটার দিয়ে লাগানোর চেষ্টা করছিলাম, কিন্তু হয়নি, শেষ অবধি ওগুলো সবই ঝরে পড়ে যাচ্ছিলো। আর এই ফার্স্ট এডটা যেহেতু আমি রাহুলের জন্য বানাচ্ছিলাম, ও বলছিল যে এর মধ্যে বেশি করে বাটার দিতে, তাই আমি বেশি করে এর মধ্যে বাটারিং করছিলাম। অন্য সাইডে এখানে আমার পিৎজাটাও রেডি হচ্ছিলো, তার জন্য এটা শেষ হবে যতক্ষণে ততক্ষণে পিৎজাটাও হয়ে যাবে, তাই প্রথমে দুটোই আমি রাহুলকে দিয়ে দেবো। আর এই যে এই তো দেখো চিজটা একদমই মেল্ট হয়ে গেছে আর বাউটাও একটু ফুলে মতন গেছে, তাই জন্যই এটা হয়ে গেছেই ভাবলাম। তো এটাকে এখন নাবিয়ে নেওয়ার পালা। তো এখানে ফার্স্টে ওরটাই রেডি করে ওকে আগে দিয়ে দিলাম, তারপর বললাম বাপিকে ও খেয়ে গিয়ে বাপিকে পাঠিয়ে দেওয়ার জন্য, কেন কি এগুলো গরম গরমই খেতে ভীষণ টেস্টি লাগে, তাই জন্য ও চলে যাওয়ার পরে তারপর আবার বাপি যখন এসেছিলো তারপর আমি বাপিরটা রেডি করছিলাম, আর একে একে সবাইকেই গরম গরম করে দিচ্ছিলাম। আর এই যে রাহুল আমাকে তারপর টেস্ট করাচ্ছিলো, নিজে খেয়ে আমি নিজেরই ফ্যান হয়ে গেলাম, ভীষণ টেস্টি হয়েছিল এই দুটোই জিনিস। তারপরে এই যে এটার এখন বাপির রেডি করে দিয়েছিলাম, আর এই যে মা নিয়ে যাচ্ছিলো বাপিকে দিয়ে জন্য। তারপর আমরা এখন সবাই খাবো।
ভেরি গুড, খুব ভালো।
মা কি বানাচ্ছ?
পালং পনির।
পিৎজা স্যান্ডউইচ কেমন লাগলো?
খুব সুন্দর, হেবি সুন্দর হয়েছে।
রাত্রিরে আর কেউ খেতে পারবো না।
রাত্রিরে কেউ কিছু খাবে না, বানাচ্ছি।
আর এখানে দেখো এখন আমাদের মিক্সারটা যখন মা এটা ব্লেন্ড করছিল খুব ভীষণ আওয়াজ হয়েছিল। আমরা তখন ভাবলাম কি হলো, তখন অতটা গুরুত্ব দিইনি। তারপর মা বাড়িটা যখন মা ধুতে গেল তখন দেখলো যে ওর একটা ব্লেড ভেঙে গেছে। আর আমরা তখন শিওর হলাম যে ব্লেডটা তার মানে মিক্সারের মধ্যেই গেছে তরকারিতে। এখন আমরা ব্লেডটা খুঁজছি।
কোথায় গেল? এই উঠছেও না।
জলে দাও। এই হলো মিক্সারের বাটির ব্লেড, যেটা ভেঙে তরকারির সঙ্গে আমরা খেয়েই নিতাম হয়তো। আর এটা যদি কারোর পাতে পড়ারই ছিল তো বাপি আর রাহুল এদের দুজনের কারোর পাতেই পড়তো, আর আমাদেরকে ভীষণ রকম কথা শুনতে হতো।
তাই ভাব।
তার আগেই আমরা বেঁচে গিয়েছি এটা থেকে।
আর ওইটা দেখছি ভ ভ করে আওয়াজ হচ্ছে। তারপরে রান্নাও করছি, ঢুকে গিয়ে দেখছি যে বাটিটা নেই, তখন দেখছি রান্না নালে তোর এই খাবারেতেই থাকতো এটা।
ওটা ভাঙনটা আমার আগে আমার কাছে ওটা নিয়ে এসো, ব্লেডটা নিয়ে এসো, আমি দেখবো ব্লেডটা গোটা আছে তো।
হ্যাঁ
না গো, তুমি ওই সমেতই খাইয়ে দেবে।
হ্যাঁ,
ব্লেড ফেলে দিয়েছি তো তুলে।
আরে ব্লেড লাগাবো না, আমি বলতে চাইছি ব্লেডটা গুঁড়ো হয়ে যায় না তো, তরকারির মধ্যে গুঁড়ো পড়বে না তো?
না না।
আর কয়।
এই তো ওইটা আমি বলছি তোর বাপের ওই কালকে ওই।
তো এই ছিল আমার সারা দিনের বেশ কিছুটা অংশ, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করবে আমার চ্যানেলটাকে। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরের পাশে থাকবেন। Thank you for watching, bye.